ফলহারিণী অমাবস্যা উপলক্ষে কালীপুজো অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝেরগ্রাম অঞ্চলের মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রমে প্রত্যেক বছরের মতো এবছরও ফলহারিণী অমাবস্যা তিথিতে কালীপুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে।
নমো নমঃ। ওম ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নারায়ণ নমো নমঃ।
এদিনে শ্রী শ্রী তারামা, শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামীজি বিশেষভাবে পূজিত হন। পাশাপাশি ভক্তিগীতি এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নমঃ পাপাহং পাপকর্মাহং পাপাত্মাং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি।
বৃহস্পতিবার দুপুরে এই উপলক্ষেই প্রায় 200 জন ভক্তের মধ্যে ভোগ বিতরণ করা হয়। দশহরা পুজোর আগে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে প্রত্যেক বছরের মতো এবছরও এই ফলহারিণী কালীপুজো অনুষ্ঠিত হল। এদিনে এই আশ্রম প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী দুর্গানন্দ সরস্বতী মহারাজ, পুরোহিত বিজয়কৃষ্ণ গোস্বামী, চঞ্চল রায়, পুতুল কৈবর্ত, সঞ্জয় সামন্ত, অসীম মণ্ডল সহ সকল ভক্তবৃন্দ।
মহারাজ, আজকে আপনার আশ্রমে কি অনুষ্ঠান হচ্ছে এবং কি পরিপ্রেক্ষিতে?
আজকে ফলহারিণী কালী পূজা উপলক্ষে একটি বিশেষ পূজা। এই পূজা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলনের মধ্যে ঠাকুর এটা চালু করে গেছে। সারদা মাকে স্বয়ং জগজ্জননী বলে, দেবতারিণী জগজ্জননী বলে পুজো করে আমাদেরকে এই প্রেরণা দিয়েছেন যে আজকের দিন যারা এই মায়ের পুজো করছে, মা তাদের সব অশুভ হরণ করে শুভ শক্তি প্রদান।
কোন জায়গায় আজকে পুজোটা হচ্ছে?
এটা হচ্ছে মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রম।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এই পুজো উপলক্ষে পূজা হোম যজ্ঞ হয়েছে, সেই সময় হয়েছে একটি সঙ্গীত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা হয়েছে। আবার হয়েছে ভক্তদের প্রসাদ দানের ব্যবস্থা।
আজ আমাদের এখানে ফলহারিণী কালিকা পুজো উপলক্ষে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এই দিনটা মা মহামায়া প্রত্যেকটি মানুষের অশুভ কামনাকে নাশ করেছিলেন এবং শ্রী রামকৃষ্ণদেব মাকে মাতৃরূপে পূজা করেছিলেন।
এটা কোন জায়গায় আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে?
আমাদের আশ্রম হচ্ছে মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাবাবা আশ্রম।
এই অনুষ্ঠান উপলক্ষে কি কি অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান বলতে এখানে ধরুন বিভিন্ন সঙ্গীতের অনুষ্ঠান হলো আমাদের, হ্যাঁ, বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হলো, বা এখানে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ পাচ্ছেন, বা কিছু ধর্ম, হ্যাঁ, পুজো হোম যজ্ঞ বা কিছু ধর্মীয় আলোচনা হয়েছে।
এটা কত বছর ধরে হচ্ছে?
আমাদের এটা প্রায় 52 বছর ধরে হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম চঞ্চল কুমার রায়, আমি এই আশ্রমের একজন বিশেষ ভক্ত, বাড়ি মধ্যমগ্রাম।
কে কে উপস্থিত আছেন?
আমার কাছে রয়েছেন আমাদের মাস্টারমশাই সঞ্জয়বাবু, মাস্টারমশাই সুকান্তবাবু।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।